সবুজ বনে রোদ উঠেছে, গাছে পাখিরা গান গাইছে, হরিণ ঘাস খাচ্ছে, খরগোশ লাফাচ্ছে আর হাতি জলের ধারে খেলছে। কিন্তু বনের এই শান্ত পরিবেশের ভেতর একটা বড় সমস্যা ছিল। সবাই নিজের গর্বে মত্ত। খরগোশ বলতো, আমি সবচেয়ে দ্রুত দৌড়তে পারি। হরিণ বলল, দ্রুত তো বটে, কিন্তু আমার মতো সুন্দর আর কে আছে? হাতি বলতো, তোমাদের গতি সৌন্দর্য কিছুই না, শক্তি থাকতে হয়, শক্তি। তাদের তর্কে বনের অন্য প্রাণীরা বিরক্ত হয়ে পড়ল। একদিন দুপুরে বনে আগুন লাগে। জোরে বাতাসে আগুন ছড়িয়ে পড়ে। প্রাণীরা ভয় পেয়ে দৌড়তে শুরু করে। খরগোশ বলল, আমরা আর বাঁচব না। হরিণ বলল, নদীর দিকে চলো। হাতি বুঝল, এবার শুধু একসঙ্গে কাজ করলেই সবাই বাঁচবে। হাতি তার বড় শুঁড় দিয়ে জল তুলে আগুনের দিকে ছুঁড়তে লাগলো। খরগোশেরা গর্ত খুঁড়ে অন্য প্রাণীদেরকে লুকোতে সাহায্য করলো। সবাই মিলে চেষ্টা করলো আর অবশেষে আগুন নিভে গেল। সব প্রাণী ক্লান্ত কিন্তু খুশি। হাতি বলল, আজ বুঝলাম, শক্তি একা কিছুই না। হরিণ বলল, সৌন্দর্যও নয়। খরগোশ বলল, গতি নয়, ঐক্যই আসল শক্তি। সবাই হাসল, একে অপরকে জড়িয়ে ধরল। একসঙ্গে থাকলে বড় থেকে বড় বিপদও সহজে জয় করা যায়।